অবশেষে রাষ্ট্রীয় স্বীকৃতি পেলেন কাজী নজরুল ইসলাম। অবশেষে বাংলাদেশের জাতীয় কবির রাষ্ট্রীয় স্বীকৃতি পেলেন কাজী নজরুল ইসলাম। উনিশশো বাহাত্তর সালের চৌঠা মে বাংলাদেশে আসার তারিখ থেকে তাকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। খবর বাসসের। রাষ্ট্রপতির আদেশক্রমে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আতাউর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, গত ডিসেম্বরে উপদেষ্টা পরিষদের এক সভায় অনুমোদিত প্রস্তাব অনুযায়ী কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয়েছে এবং এটি সবার অবগতির জন্য গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। প্রসঙ্গত, গত পাঁচ ডিসেম্বর অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন প্রকাশের প্রস্তাব অনুমোদন করা হয়। কবি কাজী নজরুল ইসলামের জাতীয় কবির মর্যাদার বিষয়টি ইতোমধ্যে প্রতিষ্ঠিত সত্য এবং রাষ্ট্রীয় পর্যায়েও স্বীকৃত। বাংলাদেশের জনগণ কবিকে তার ঢাকায় আগমনের তারিখ থেকে জাতীয় কবি ঘোষণা করে সরকারি প্রজ্ঞাপন প্রত্যাশা করে আসছিল। উপদেষ্টা পরিষদ এ প্রত্যাশা অনুযায়ী প্রস্তাবটি অনুমোদন করে। কবি কাজী নজরুল ইসলামকে উনিশশো বাহাত্তর সালের চব্বিশ মে কলকাতা থেকে সরকারি উদ্যোগে সপরিবারে ঢাকায় আনা হয় এবং তার বসবাসের জন্য ধানমন্ডির আঠাশ নম্বর পুরাতন সড়কের তিনশো তিরিশ বি বাড়িটি বরাদ্দ প্রদান করা হয়। এরপর উনিশশো ছিয়াত্তর সালের জানুয়ারি বাংলাদেশ সরকার কবিকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করে। একই বছরের একুশ ফেব্রুয়ারি তাকে একুশে পদকে ভূষিত করা হয়। একুশে পদক বাংলাদেশের দ্বিতীয় বেসামরিক সম্মানসূচক পদক হিসেবে বিবেচিত হয়ে থাকে। উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ অন্যান্য ব্যক্তিদের সঙ্গে কাজী নজরুল ইসলামকে সম্মানসূচক ডিলিট উপাধি প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উনিশশো চুয়াত্তর সালের নয় ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক মিলনায়তনে টিএসসি এক সমাবর্তন উৎসবে এই উপাধি প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অসুস্থতার জন্য নজরুলকে এ উৎসবে আনা সম্ভব হয়নি। পরবর্তীকালে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি বঙ্গভবনে একটি বিশেষ অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর তৎকালীন রাষ্ট্রপতি মোহাম্মদ উল্লাহ নজরুলকে ডিলিট উপাধিতে ভূষিত করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আবুল মতিন চৌধুরী নজরুলের উদ্দেশ্যে একটি মানপত্র পাঠ করেন। কবি নজরুল উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশ আগস্ট ইন্তেকাল করেন। নজরুল তার একটি গানে লিখেছেন, মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। এই ইচ্ছার প্রতি সম্মান জানিয়ে কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়। তার নামাজে জানাজায় দশ হাজারেরও বেশি মানুষ শরিক হন। জানাজার পর রাষ্ট্রপতি Abu Sadat Mohammad Sayem, Major General Ziaur Rahman, Rear Admiral H M Khan, Air Vice Marshal A G Mahmud, Major General Dastagir জাতীয় পতাকা মোড়ানো নজরুলের মরদেহ বহন করে সোহরাওয়ার্দী উদ্যান ময়দান থেকে বিশ্ববিদ্যালয় মসজিদ প্রাঙ্গণে নিয়ে যান। বাংলাদেশে তার মৃত্যু উপলক্ষে দুই দিনের রাষ্ট্রীয় শোক পালিত হয়। পরবর্তীকালে তাকে জাতীয় কবি হিসাবে সম্বোধন করে কবি নজরুল ইনস্টিটিউট আইন দুই হাজার আঠারো জারি করা হয়। উনিশশো উনত্রিশ সালের দশ ডিসেম্বর অবিভক্ত ভারতের কলকাতার অ্যালবার্ট হলে সমগ্র বাঙালি জাতির পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু, বিজ্ঞানী আচার্য প্রফুল্ল রায়, এস এস ওয়াজেদ আলী, দীনেশ চন্দ্র দাস সহ বহু বরেণ্য ব্যক্তিত্বের উপস্থিতিতে কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কাণ্ডারি এবং জাতীয় কবি হিসাবে স্বীকৃতি প্রদান করা হয়। পরবর্তীকালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীন বাংলাদেশের কবির জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে প্রদত্ত বাণীতে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টারাও কবিকে জাতীয় কবি হিসাবে আখ্যায়িত করেন। কিন্তু সব ক্ষেত্রে বাংলাদেশের জাতীয় কবি হিসাবে স্বীকৃত হলেও কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসাবে ঘোষণা করে ইতোপূর্বে সরকারিভাবে কোনো গেজেট জারি করা হয়নি।